দুই হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে শেষবার মাঠে নামেন নেইমার। সেই ম্যাচেই বাঁ হাঁটুর ভয়ঙ্কর ইনজুরিতে পড়েন তিনি। চোটটি ছিল মারাত্মক, এসিএল ও ম্যানিসকাস ছিঁড়ে যায় তার। এরপর থেকেই লম্বা সময় ধরে মাঠের বাইরে ব্রাজিলের এই মহাতারকা ফরওয়ার্ড। চোটের পর একাধিকবার গুঞ্জন উঠেছিল নেইমার ফিরছেন ব্রাজিল দলে, কিন্তু প্রতিবারই তা কেবল গুঞ্জন হয়েই থেমে যায়। নতুন কোচ carlo আনচেলত্তির অধীনে এখনও কোনো ম্যাচ খেলতে পারেননি তিনি। এমনকি সাম্প্রতিক প্রীতি ম্যাচেও দলে জায়গা হয়নি নেইমারের। সবাই জানতে চায়, নেইমার কি ফিরতে পারবেন আগের মতো, নাকি এই চোট তার ক্যারিয়ারের মোড়টাই ঘুরিয়ে দেবে। ব্রাজিলের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা নেইমার একসময় ছিলেন দলের প্রাণভোমরা, একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন তিনি। কিন্তু বারবার চোটই যেন তার প্রতিভার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আনচেলত্তি দায়িত্ব নেওয়ার পর থেকেই ব্রাজিল দলে চলছে পরিবর্তনের হাওয়া। নতুন প্রজন্মের ভিনিসিয়াস, রদ্রিগো, মার্টিনেল্লিদের নিয়ে গড়া দলে নেইমারদের জায়গা খুঁজে পাওয়া এখন কঠিন বলাই যায়। তবে কোচ বলেছেন তিনি নেইমারকে চান এক নতুন ভূমিকায়। নেইমার নিজেও জানিয়েছেন তিনি এখনও বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখেন, সতীর্থদের সঙ্গে আবারও মাঠে নামতে চান। কিন্তু তার সবচেয়ে বড় শত্রু এখন ফিটনেস। নভেম্বরের প্রীতি ম্যাচের জন্য ঘোষিত দলে তার নাম না থাকলেও আনচেলত্তি বলেছেন নেইমার এখনও পুরোপুরি ম্যাচ ফিট নন, তবে সবাই চায় সে যেন আগের মতো হয়ে উঠুক। আনচেলত্তির দৃষ্টিতে নেইমারের নতুন ভূমিকা হতে পারে মাঝমাঠ। তার মতে এখন উইঙ্গারদের শুধু আক্রমণ নয়, রক্ষণেও সাহায্য করতে হয়। নেইমারের বয়স ও চোটের ইতিহাস বিবেচনা করলে উইংয়ে খেলার জন্য তিনি ঝুঁকিপূর্ণ। তাই আমি মনে করি মাঝমাঠ বা ফলস লাইন হিসাবে ওর ভূমিকা সবচেয়ে উপযুক্ত হতে পারে। ব্রাজিল ফুটবল ফেডারেশনও নজর রাখছে তার অগ্রগতির দিকে। তারা চান অন্তত কোপা আমেরিকার আগে নেইমার ফিরুক, যাতে তার ফিটনেস পরীক্ষা করা যায়। বিশ্বকাপের আগে সময় এখনও হাতে আছে। নেইমারের ফিটনেস যদি সঠিক সময়ে ফিরে আসে তাহলে হয়তো আবারও দেখা যাবে তাকে সোনালি জার্সিতে। যদিও সবকিছু এখন যদি আর কিন্তুর মধ্যে আটকে আছে। চোটের ইতিহাস, বয়স এবং নতুন দলের ছন্দ সবকিছু মিলিয়ে নেইমারের পথ মোটেও সহজ নয়।